হ্যালো, হাই বলো তো জয় একটু, এই যে ক্যামেরায় তাকিয়ে, এই যে এই যে মমে এখানে বলো, এই যে এই যে এখানে হাই বলো।
Hi viewers.
অনেক মজা করছে সে। আচ্ছা।
ভিডিও কলে ছিলেন শাকিব খান ও অপু বিশ্বাস। নিজের বাবাকে দেখে জয় বলল হাই ভিউয়ার্স। এ সময় অপুকে খুব উচ্ছ্বসিত দেখা যাচ্ছিল।
এক বাক্যে বলি, একজন সুপারস্টার শাকিব খানকে আমি ভালোবাসিনি।
হ্যাঁ। আচ্ছা,
মেগাস্টার শাকিব খানকে আমি ভালোবাসি না বললেন অপু বিশ্বাস। কি এমন হলো যে অপুকে এই কথা বলতে হবে? এই বিষয়ে জানতে চাইলে অপু বলেন,
প্রথমে তো হচ্ছে যে অবশ্যই একজন চিত্রনায়ক অপু বিশ্বাস তার সহশিল্পীকে সাপোর্ট দিয়েছে, তারপরে একজন স্ত্রী অপু বিশ্বাস তার হাজবেন্ডকে সাপোর্ট করেছে, তারপর একজন মানুষও একজন মানুষকে সাপোর্ট দিয়েছে। কিন্তু যে থার্ড ডের কথা বলছো, সেই সময় তো একজন মা অপু বিশ্বাস, আর একটা মা অপু বিশ্বাসের দায়িত্ব বিশাল। কারণ একজন বিশাল জিনিসকে প্রেজেন্ট করার জন্য দেখবে যে একটা বাচ্চা পড়ে গেলেও কিন্তু বলে মা ব্যথা পেয়েছি, তো মা ওখানে হাত বুলিয়ে দিলে মনে হয় কি যে ডাক্তার থেকে বেশি মেডিসিন কাজ করে। তো তখন দায়িত্ব জায়গাটা বেড়ে গেছে। তো আমি এসে যখন বেশ কিছু ডিপ্লোম্যাটিক রিউমার শুনেছি, সেই রিউমারগুলো থেকে আমার মনে হয়েছে যে হ্যাঁ, হ্যাঁ, আমার জন্য না, আমার সন্তানের জন্য।
তোমার ক্লিয়ার হওয়া উচিত। সবাইকে ক্লিয়ার করা উচিত।
তো একজন টিভিতে যে অপু বিশ্বাসকে দেখেছিল, আসলে ওটা অপু বিশ্বাস ছিল না, ওটা একজন মা অপু বিশ্বাস ছিলেন। যার কারণে মনে হয়েছে যে রিউমার থেকে নিজেকে চেঞ্জ করা থেকে ইম্পর্টেন্ট হচ্ছে আমার সন্তানের অস্তিত্বটা। সো
ওই সময় যখন এটা করলে, করার আগে বা পরে তোমার কি কখনো মনে হয়েছিল যে না, এটা আমার দিক থেকে বা আমার সন্তানের দিক থেকে তো ভালো, বাট আমার ক্যারিয়ার ওয়াইজ, তখন কি ক্যারিয়ার নিয়ে তুমি ভাবোইনি? একেবারে
না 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 ক্যারিয়ার না, আমার কাছে মনে হয়েছে যে সত্য সর্বদাই সত্য এবং দেখতে অনেক সুন্দর। তো সত্যটা মানুষের কাছে আসা মাত্রই মানুষ কিভাবে নেবে হয়তো খারাপ লাগবে, বাট সত্যর সৌন্দর্যটা অন্যরকম। তো আমি বিবাহিত একটা মেয়ে, আমার সন্তান আছে, আমি চিত্রনায়িকা পাশাপাশি, তো আমার দর্শকরা যদি এটাকে পজিটিভ নেয় তাহলে আমি বুঝতে পারবো যে আমার কাজ করা উচিত। তারা যদি পজিটিভ না নেয় তাহলে আমি কাজ করব না, কারণ দর্শকের বাইরে তো আমার কাজের কোনো মূল্য নেই। তো আমার কাছে মনে হয়েছে যে আমি সত্য একজন ওয়াইফ, সত্য একজন সন্তানের মা, তো সেটা আমি আমার দর্শকদের সাথে কেন শেয়ার করব না?
না কেন?
That's it.
এবং বিশ্ব কেন জানবে না বিষয়টা?
হান্ড্রেড পার্সেন্ট
লুকিয়ে লুকিয়ে রাখার তেমন কিছু না।
হ্যাঁ,
এটাই এটাই সদা সত্য, এটাই নর্মাল লাইফ, এটাই জীবন।
একদম।
ফিতা কাটা নায়িকা, অনেকের কাছ থেকে আমি এটা শুনেছি, তো ফিতা কাটা নায়িকা এটা এটা কেন বলে বা এটার ক্ল্যারিফিকেশন তোমার কাছে কি?
প্রথমেই বলবো এটা ঈর্ষান্বিত একটি কথা, কারণ প্রত্যেকটা অনুষ্ঠানের প্রেজেন্টেশন শুধু আমি করি না, কারিনা কাপুর খানও যান, প্রত্যেকটা আর্টিস্টে যায়। এটা হচ্ছে অপু বিশ্বাসের সাকসেসের জায়গাটাকে না নেওয়ার কারণে একটা উপাধি দেওয়া,
মানে আমি পেলাম না বা পাচ্ছি না, আমাকে তো কেউ ডাকছে না।
হুম হুম আঙ্গুর ফল টক খেতে পারেনি, কিন্তু আঙ্গুর ফল টক, কিন্তু আদৌ টক নয়।
হ্যাঁ হ্যাঁ, ও তো ও তো এই দোকান ওপেন করছে, এই করছে, টাকা কামাচ্ছে, এই করছে, আমার কি হচ্ছে?
হান্ড্রেড পার্সেন্ট। আমার কথা দাদা, যদি তোমার কোনো পার্সোনালিটি মনে না হয়, সে মানুষকে তো নিশ্চয়ই তুমি তোমার বিজনেসে আনবে না, বা তোমার এত বড় একটা প্রতিষ্ঠানে এত অর্গানাইজ করে তো তুমি ওপেন করবে না, ওপেন তো তাকে দিয়েই করায়।
হুম হুম ডাকবে না। হুম হুম না না, আমি নিজেও আমি নিজেও আমরা একসাথে বেশ কিছু অনুষ্ঠানে গিয়েছি।
হ্যাঁ, অনেক অনুষ্ঠানে আমরা প্রেজেন্ট হয়েছি।
হ্যাঁ হ্যাঁ
তো আমি ডেফিনেটলি অনেক বেশি ইম্পর্টেন্ট একজন পার্সন বিধায় আমাকে নিয়ে যাওয়া হয়।
হুম
আর যে মানুষগুলো এগুলো বলেন, আসলে আমি তাদেরকে ওইভাবে চিনিও না, জানিও না।
হুম
এটা একটা রিউমারও হতে পারে সামটাইম, যেহেতু এখন সোশ্যাল মিডিয়ার যুগ, যে কোনো কিছু হতে পারে।
হুম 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 হুম
তোমার মুখ লাগিয়ে আমার ফেস দিয়ে দিচ্ছে, আমার ফেস লাগিয়ে তোমাকে দিয়ে দিচ্ছে, তো এটা সত্যতা কতটুকু?
হুম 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 হুম
তো ওই জায়গা থেকে মনে হয় যে যদি কেউ প্রমিনেন্ট ফেস বলে থাকে তাহলে এটা তাদের জেলাসি, আর যদি কোনো প্রমিনেন্ট ফেস না বলে থাকে তাহলে এটা জাস্ট রিউমার।
হুম তো সুতরাং আমরা মানে এটা ধরে নিতে পারি এভাবে যে এটাও সাফল্যেরই একটা অংশ, যে কারণে ওই সফলতাটা হয়তো তার জীবনে আসেনি বা আসছে না, সে চাইছে বা তারা চাইছে, হুম হুম সেই জায়গার থেকে।
হান্ড্রেড পার্সেন্ট। হ্যাঁ, ব্যর্থতা থেকে ব্যর্থতা থেকে কথা বলা আর কি।
আচ্ছা,
গোল দিতে গেলে তো মাঠে দুই সাইডে দুটো থাকে।
হুম
এখন এই গোলে আমি দিতে পারলাম না, বাট মানে ফুটবল খেলা তো একটা সিস্টেম থাকে যে তুমি যদি দেবাশিস বিশ্বাসের একটা টিম হও আর অপু বিশ্বাসের টিম হয়ে থাকো, সো তোমাকে কিন্তু অপু বিশ্বাস টিমেই গোলটা দিতে হবে, তাহলেই তুমি এক গোল দিলা।
হুম হুম হুম
এখন তুমি বল ধরে নিয়ে গিয়ে তোমার নিজের গোলে দিয়ে দিলা, তাহলে তার গোল হইলো না।
কিন্তু তোমার মাধ্যমে কিন্তু তাদের উত্থান বেশ কিছু জায়গায় হয়েছে।
হ্যাঁ, তো তো এই যেটা হয়েছে কি না, আলটিমেটলি ওনারা নিজেদের যে পরিচয়টা দিয়েছে সেটা হচ্ছে কি, ওটাকে কি যেন বলে, স্বার্থপর না কি যেন বলে, স্বার্থপর।
হুম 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 অকৃতজ্ঞ, স্বার্থপর, সেলফিশনেস।
তো তারা সেলফিশনেস, তো তারা তাদের পরিচয়টা দিয়ে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ
আর আমার পয়েন্ট অফ ভিউ যদি বলতে পারো, আমার কোনো সে নাই, কারণ মানুষ আমাকে দিয়ে উঠবেই, এই জন্যই আমি অপু বিশ্বাস।
হুম হুম হুম
আজকে নায়ক শাকিব খানকে দিয়ে অপু বিশ্বাসের নাম ছড়িয়েছে, তো নায়ক শাকিব খান কি সেটা বলবে?
হুম
বা নায়ক শাকিব খানকে দিয়ে প্রিয়তমার যে চিত্রনায়িকাটা সে প্রেজেন্ট হয়েছে, তো শাকিব খান কি বলবে এই আমাকে দিয়ে কেন হলা?
হুম
এগুলোতে আমার কোনো প্রবলেম নাই, আমাকে দিয়ে একের অধিক মানুষ উঠতেই পারে এবং উঠছে, সেটা সকলেই জানে।
হুম
তো অকৃতজ্ঞবান তারাই হয়ে গেছেন, আমার কোনো কিছু না। তবে হ্যাঁ, যেটা আমার কাছে মনে হয় যে সামটাইম মনে হয় যে তাদের কাজগুলোর মধ্যে আমি বেশি ইনভলভ হয়ে যাচ্ছি এবং কাজের যে কি বলে একটা সুন্দর কাজের যে প্রেজেন্টেশন সেটা মনে হয় ডে বাই ডে কমে যাচ্ছিল। তো কেরিয়ারটা যেহেতু আমার, ডিসিশনটাও আমারই হওয়া উচিত। তো আমার সামটাইম মনে হয়েছে যে আমার একটা খুব পশ কাজের জায়গাটা নিজেকে এক্সপোজ করা দরকার।
হুম হুম
আমি নিজেও চেয়েছি যে আমার আসলে কাজের চেঞ্জেস দরকার।
হ্যাঁ, চেঞ্জ এই কারণে দরকার। আমি আরেকটা জিনিস একটু বলতে চাই, যে যেটা হয়তো তোমার সাথে মানাচ্ছিল না, এটা হয়তো একটু দেরিতে হলো তোমার বোধগম্য হয়েছে, তাই না?
আমার বোধগম্যটা হয়েছে। সো আমি থ্যাঙ্কফুল জানাই যে নিজেরা তাদের কারণে অকৃতজ্ঞবান পাবলিকের কাছে হয়েছে, আর ফলশ্রুতিভাবে অপু বিশ্বাস একটা গুড প্রেজেন্টেশন কাজে নিজেকে যুক্ত করতে পেরেছে।
হুম, বেঁচে গেছো।
সো আমার ওভারঅল মিলে একটা কথাই বলবো দাদা,
তখন অনেকে বলেছিল এটা এটা নায়িকা এরকম কেন, এই যে বিষয়গুলো এসেছিল কিন্তু।
এক্স্যাক্টলি।
হুম
আমি পরিশেষে একটি কথা স্পষ্ট বলতে চাই দাদা, আমার কেরিয়ার আমাকেই তৈরি করতে হবে, যেটা আমি আজও অবধি রান করছি। যখন আমার যেটা মনে হবে যে এটা আমার জন্য প্রযোজ্য নয়, সেখান থেকে আমি নিজেকে পিছিয়ে আসবো।
হুম হুম
সো আমি সেটাই করেছি। যেমন আবারও বেলা শেষে একটি উদাহরণ সারা জীবনই আসবে আমার মনে হয়, আমার লাইফ থেকে শুরু করে এবং কাজের জায়গা পর্যন্ত।
হুম হুম
শাকিব খান আগে বাংলা সিনেমায় অনেক কাজ করতেন, এখন কিন্তু সে বাইরের টিম নিয়ে কাজ করে। এটা নিয়ে অনেকেই অনেক কথা ছড়িয়েছেন। তো বেলা শেষে রেজাল্ট যখন তোমরা দেখতে পেরেছো তখনই কিন্তু তোমরা বলেছো যে না, ওয়াজ একমাত্র এক থেকে হান্ড্রেড অব্দি হিরো বলতে গেলে শাকিব খানের নামটাই আসে।
হুম
তো সে তার বেটারমেন্টটা জানে যে কোথায় আমাকে কোথায় ইনভলভ হতে হবে, কখন কোন সময়। তা আমি তার ব্যতিক্রম নই।
সবচেয়ে বড় মেগাস্টার বা আরো যদি বড় কিছু বলা হয় শাকিব খান।
শাকিব খান এক নামে বলো,
হ্যাঁ, তো খান সাহেবকে এখনো ভালোবাসো
অবশ্যই ভালোবাসি।
কি হিসেবে?
হিসাবটা কি না, আমার সবকিছু মিলেই তো।
আচ্ছা, হুম
একজন অপু বিশ্বাস হওয়ার পেছনে মানুষটা, একজন মাতৃত্বের সাথেই মানুষটা, আমার গার্জিয়ান, আমার সন্তানের বাবা।
হুম সব ফেলে দাও, সব হারিয়ে গেল জীবন থেকে, নতুন অপু বিশ্বাস, নতুন শাকিব খান, এগুলো হয়নি।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
তাহলে এখনো কি যদি একজন ইয়াং, এখনো ইয়াং মানে আরো আরো পিছনের দিকে যাচ্ছি, যখন আরো ছোট ছিলে, আরো কম বয়স ছিল, হ্যাঁ,
হুম। এক বাক্যে বলি, একজন সুপারস্টার শাকিব খানকে আমি ভালোবাসিনি।
আচ্ছা,
আমি যখন ভালোবেসেছি তখন শুধু উনি শুধু শাকিব খান ছিলেন।
হুম, কেন ভালোবেসেছিলে, কেন ভালোবাসলাম
কেন তা জানি না, তবে তবে এই মানুষটার ভেতরে আমার জন্য অনেক ভালোবাসা দেখেছি।
না জানতে তো হবে ওমা। আচ্ছা,
কারণ আমার কলেজে গিয়ে সে দাঁড়িয়ে থাকতো, তারপরে হ্যাঁ হ্যাঁ আমি
হ্যাঁ এগুলো একটু জানি। হুম, কলেজে গিয়ে দাঁড়িয়ে থাকতো শাকিব খান। আচ্ছা, সানগ্লাস টানগ্লাস টুপি টুপি পরে।
হ্যাঁ, তার একটা অ্যালোরিংওয়ালা গাড়ি ছিল, এটা সেও জানে।
হ্যাঁ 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 হ্যাঁ।
তারপর আমাদের বগুড়া পর্যটন একটা হোটেল আছে, সেখানে উঠতেন।
আগে বলো, যখন তোমার জন্য দাঁড়িয়ে থাকতো, ওটা যখন প্রথম দেখলে, মানে আগে থেকেই তুমি জানতে যে তোমার জন্য দাঁড়িয়ে থাকে বা খবর পেয়েছো এরকম?
হ্যাঁ হ্যাঁ, আমাকে ফোন করতো যে আমি চলে আসবো। আমি হোয়াট, কি বলে?
হুম, তখন তোমাদের কি ছবি কয়টা হয়েছে?
বলে হ্যাঁ তুমি তখন মাত্র কোটি টাকার কাবিন হয়েছে।
কোটি টাকার, কোটি টাকার কাবিনেই, কাবিনের কাছাকাছি গেছো গিয়ে? আচ্ছা, ওকে, হ্যাঁ যাও বলো।
তো ওই জায়গা থেকে এটা আমাকে অনেক বেশি মানে খুব স্বাভাবিক না, আমি মাত্র কলেজে উঠেছি, এটা আমার কাছে তো অন্যরকম একটা ড্রিম একটা ব্যাপার।
হুম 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 তখন ওটা উনি উনি তখনও তো শাকিব খানই।
উনি তখন শুধু শাকিব খান।
হ্যাঁ হ্যাঁ।